ইতিহাস মুছে ফেলা যাবে না দুনিয়ার সব তুমি বুঝতে পারবা ইতিহাস বুঝতে পারবা না এবার হিম ধাম বুঝতে পারছি আমি আসল মালিকের পাই তোমার এই বাদশাহী দিয়া লাভ কি যদি আসল মালিকের আমি নাই চিনি আল্লাহরে পাওয়ার জন্য এবারে বরহিম জঙ্গলে দোড়ায় আর আল্লার তালাশ করে ইয়া এলাহি

আমার মোহাব্বতে ভাগ বাসেইতে আমার আসমান থেকে খানা আসে তোমারে দেওয়া যাবে না এবার মনটা দুর্বল করিয়া অন্য জায়গায় দৌড়াচ্ছে

ট্রিপল মাস্ক লাগাইছে কুলাঙ্গার দুই শিক্ষিত যুবক সন্তান কয়টা মরবে না করোনা বাবারে করোনায় দূরে ভালোইছে কাছে যায় না মরবে এই ভয়ে এলাকার গরিবদের দুই একটা ডাই কাকা কিছু টাকা দিলাম লাস্টারে টান দিয়া রাস্তায় ফলাই তুই কুলাঙ্গার দুই সন্তান শিক্ষিত কুলাঙ্গার বাবার লাশ নিয়ে লোকেরা রাস্তায় ফেলে দিল দরওয়াজা জানালা বন্ধ করে দিলো বাবার লাশ কুকুর খেল না জানা যা হলো খবর নাই ইতিহাস ভুলে যাই ওনার যুবক সেই সময় শত শত করোনার লাশ আমার দেশের টুপিওয়ালারা আলেমরা কাঁদে নিলেন গোসল করাইলেন জানাজা পড়াইলেন কাফন পরায়া কবরে মাটি দিয়েছেন একজন হুজুরেও করোনায় মরে নাই এই জন্যই তো আমি বাংলাদেশে চিৎকার দিয়ে বলি কে শুনি আমার চিৎকার তুমি যার পিছনে ঘুরে ঘুরে কিছু টাকা পাওয়ার আশায় দাঁড়িয়ে গেছো নামাজ ছাড়ছো সে তোর আসল বন্ধু না বরং কেমন স্বার্থপর জানো নি স্বার্থে আঘাত লাগলে দল থেকে তোর নাম কাটবে না কল্লা কেটে ফেলবে এইটা হলো সোনার বাংলা রাজনীতির ঐতিহ্য কল্লা কাটক قائدی হামগো দলের দল কলকাতা বানায় বলতিছি না আল্লাহর বান্দা কয় টাকা পাওয়ার আশায় কার পিছনে ঘুরে নামাজ ছাড়ছো কে সে তোমার এক সপ্তাহ বিছনা পড়ে থাক টেলিফোন বন্ধ কার পিছনে ঘুরে ধান্দা বাজার চাঁদাবাজ ঠিক একমাত্র তোদের কলিজার বন্ধু নির্ভেজাল নিঃস্বার্থ ওলামাই তুমি যার পিছনে ঘুরে ধান্দাবাজ নিয়ে শুধু আলেমরা ভাবে আর কেউ ভাবে না যুবকরা কথাগুলো খুব খেয়াল করে শুনিও তুমি বাতাসে উড়াইয়ে দিও না এক একটা কথা আমার রেকর্ড হচ্ছে তুমি বাতাসে উড়াইয়ে দিও না আলেমরাই এই জাতিকে নিয়ে যেই পরিমাণ ভাবে কেউ ভাবে না তুমি বলবা তো গবেষকরা কি করে এরা দল নিয়ে ভাবে চেয়ার নিয়ে ভাবে ক্ষমতা নিয়ে ভাবে জাতি নিয়ে ভাবে না তুমি তারে হ্যাঁ স্যার টাকা দিবে খালাস স্বার্থে আঘাত লাগবে কল্লা ভালো আমাকে বলো তো সরকারি বেসরকারি চাকরিজীবীরা ডিউটি করে অফিস আদালতে কত ঘন্টা নিয়ম কি কয় ঘন্টা আট ঘন্টা বেতন কত নিম্নে নিম্নেরটা ধরো বিশ হাজার টেবিলের তলে এমনি তো মুক্তা টুকটা আছেই আট ঘন্টা ডিউটি বেতন সত্য কথাটা বলতে তো টেনশন করো কেন মসজিদের ইমাম সাপ ডিউটি কয় ঘন্টা কয় ঘন্টা বেতন কত এর থেকে আর জুলুম কি হইতে পারে এই জমিনে আল্লাহ তো বিবেক দিছে বিবেক দিছে বিবেক কুকুর শুকর কে আল্লাহ বিবেক দেন নাই ভালো যাচাই করার মানুষকে বি আট ঘন্টা ডিউটি বিশ হাজার টাকা ত্রিশ হাজার টাকা তো নিম্নের বললাম এরপরে এমনে হেমনে ডানে বামে তলে উফরে টাকার তো অভাব নাই চারোদিকে টাকা টাকা সাধারণ এক মানুষের খবর শুনলাম আঠারোশো কোটি টাকা তার জমা সাধারণ গরিব এই টাকাগুলো যদি ঠিক মতো ব্যবহার করতো এই দেশ তো স্বর্ণ দিয়ে বাধাই করা যায় সোনার বাংলা যে কয় আসলেই সোনার বাংলা হইতে দুর্নীতি না থাকলে আফসুস বড় আফসুস কে বুঝবে কথা কে বুঝাবে জাতি অন্যায় করবে আকাম বাদ দিবে না প্রয়োজন হুজুর বাদ দিবে ইমাম সাহেবের বেতন মাত্র পাঁচ সাত দশ হাজার টাকা ছয় মাস বাকি সভাপতি দেয় কত কয় মাসে একশো সেক্রেটারি ৫০ প্রতি মাস কয় ছয় মাস পরে একবার কি পরিমাণ জুলুম এরপরও কি ইমাম সাহেব কেউ রে বর্দা দিছে কোনোদিন আন্দোলন করে নাই জুমার সময় কয় নাই যে বেতন না বাড়াইলে তাহলে আসর থেকে সুরা উল্টা করবো বলছে কোন ইমাম বরং কলিজা দিয়া দোয়া করে হে আল্লাহ এলাকায় শান্তি দাও রুগীদের সুস্থ বানাও ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দাও কবর আলাদের নাজাদ দাও অসুস্থ রুগীদের সুস্থ বানাও কোনদিন বর দোয়া করে না জহুরের নামাজে নাই থার্ড ক্লাসের লোক এই হুজুর গেছিলেন কই কে তুই আমি রিক্সা ড্রাইভার এত পাওয়ার কেন কয় মাসে পাঁচ টাকা দেই মসজিদে পাওয়ার হাসেন আপনারা আমরা বেয়াদব না নাহলে সামরা তুললে ফালাইতাম খালি আমরা হুজুরেরা যদি একটা বাস লইয়া রাস্তায় নামি সব বেয়াদবরে এক ঘন্টায় সাইজ করা সম্ভব ইনশাআল্লাহ হুজুরদের ধাক্কা তো দেখেন আমরা বেয়াদ নাই সমস্যা এক জায়গায় হাত তোমার দুইটা আমার কি একটা হ্যাঁ তুমি খাও পসা আমি খাই পিয়র। তুমি খাইয়া আবার মদ আবার বিড়ি আরো গাঞ্জা আরো কত না পা আমি তো হালালটা খাই পিওর খাই তাজা খাই এরপরে ইমানের পাওয়ার আমলের পাওয়ার চোখের পানির পাওয়ার তাহার পাওয়ার এতগুলো নিয়ে যদি ধাক্কা দেয় একদমই আমার সুস্থ থাকার কথার সুযোগ নাই কিন্তু বেহাদুবি করি নেই ছোটবেলার থেকে মুরব্বী দেখলো সালাম দিই গাঞ্জা করে দেখলো সালাম দিই দেখিনি আমার সালামটা ওর হেদায়তের কারণ হয় ওর দিল নরম হয় ও যেন মনে মনে ভাবে হুজুরেরা ভালো কেউ যেন আমার আচরণে না ভাবে হুজুর খারাপ বেহাদুবি শিখি নেই নাহলে আমাকে হুজুরেরাই যথেষ্ট এ দেশকে ঠান্ডা করার জন্য হুজুরের আর তো ক্ষমতা চাই না বেটা চেয়ার চেয়ারের মেয়াদ শেষ এমপির মেয়াদ শেষ মন্ত্রীর মেয়াদ শেষ কিছু এসপি ডিসির মেয়াদ আমাকে হুজুর করেছে চেয়ার এটা কোনো মেয়াদই নাই আবার শেষ কিসের আছে কোনো মেয়াদ তা আমাকে এই চেয়ারের মূল্য কম আমরা এমপির ওখানে যাবো কেন হ্যাঁ অনেকেরা যায় কেন তোমরা যে একেবারে নাপাক করে ফেলাইতেছ এখন আলেমরা নাইমে নাপাক থেকে বাঁচাইতে হলে ওখানে যাইতে হবে এছাড়া উপায় নেই এখন রানিং আঙ্গ আলেমদের মধ্যে চেয়ারম্যান আছে না হেদায়তুল্লাহ আজাদি বিবারি আছে আমজাদ হোসেন আশরাফি লক্ষ্মীপুরে আছে খালিদ সৈফুল্লাহ দামাত বারাকাদ হাফিজ হুজুরের জামাতা আছে না এরকম আরো সাইকেলে বুড়া মানুষ খালেদ সাহেব বুড়া কত বুড়া সাইকেল চালায় সাইকেল পিছে লইছে চাউলের বস্তা জনগণের বরাদ্দ করা চাউল হে গেছে এই জনগণ গরিবের বাড়ি যায় মাইপা যার ডাহের দিয়েছে এই জন্য আমি বলি আলেমরা জনগণের দায়িত্ব নিলে কিছু হোক না হোক দুর্নীতি হবে না চুরি হবে না আল্লাহ হেদায়েত দান করুন আমিন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা বয়ান চলতেছে তাবলীগ গলাদের বয়ান পীর মাশায়েখের বয়ান কিলা হবে যদি আল্লাহর ভয় অন্তরে না আসে আমার একদিন মরণ হবে বাস বাগানে আমার কবর হবে আজ আমার দানে বানে সামনে পেছনে ভক্তের অভাব নাই

বারিন দেয় ওগলা পেশায় পলিথিন দিয়ে পেশায় বারিন দেয় ফালা ভেতর দিয়া দরজা লাগা এরপরে লোকজন কাইলে কাই জানা যা হবে ঘরে লাশ রাখা যাবে না বাড়ি কইরে দিছে এই লাশ তুমি আনের বাড়ির দেন আমার লেগে ভাবো না মাও কে আমার কেউ তো আমার আপন না একবারও যদি চিন্তা করতে এই চিন্তায় ঢুকছিলেন ইব্রাহিম ইবনে আদহাম বলখের রাজত্ব পাইয়া পেরেশান আমার আডারে বলখের মানুষ উঠে আর বসে এত পাওয়ার কিন্তু এই সূর্য যে উঠে আর নামে এটা তো আমার ইশারায় চলে না এটার পেছনে কে পাওয়ার ওয়ালা এরে তো আমি এখনো চিনি না এরে এখন আমার চিনার বড় দরকারি সূর্যটা কার কথায় নামে আর উড়ে এরে খুঁজ দিকে একটা বাদশাহীর গুল্লি মারি রাজকীয় পোশাক শরীর থেকে খুলিয়া সালার চট লাগাইছে সালার চট পইরা বালকের বাদশাহী মরাহী মালিক কে চন্দ্রের মালিক কে তারে তালাশ করার জন্য বের হয় সাগরের পারে দৌড়ায় জঙ্গলে দৌড়ায় আর খুঁজে আমার মালিক আমার মালিকের এখন আমি পাই নাই ইব্রাহিম নবীর ঘটনা কোরআনে আছে ইব্রাহিম নবীর তো কেউ দাওয়াত দেয় নাই আল্লাহকে বেঈমানের ঘরে জন্ম আছে আজর হিন্দুর ছেলে ওই আজলের ঘরে এসে ইব্রাহিম একা একা আমার আল্লাহর তালাশ করে মনে মনে কয় সূর্য বোধায় আমার খোদা আমার রব দেখে না সন্ধ্যাবেলা সূর্য নাই কয় যার নাই সে কোনো দিন আমার রব হতে পারে না রাতে চাঁদের আলোর দিয়ে তাকায় বলে চাঁদ আমার রব দেখে না এটাও ভোর রাত্রে নাই কয় এটা আমার রব না খুঁইজা খুইজা খুঁজা খুইজা কয় না এই চাঁদের যে চালায় সুরজে যে চালায় তিনি আমার আসল মালিক গার্মেন্টসে চাকরি করে ম্যানেজার দেখে ডেইলি ম্যানেজার বেতন দেয় বেতন দেয় মনে করছি এই মালিক গার্মেন্টসের ম্যানেজার মালিক না একদিন ঘোষণা হয়ে গেল মালিক আসবে গার্মেন্টস এর মালিক তোমাদের সামনে আসবে ঈদের পুনর্মিলনী দিবে সবাই আসবা তোমাদের হাদিয়া দিবে লঙ্গি কাপড় যে মনে করছিল ম্যানেজার আমার মালিক ওর পাগল হয়ে গেছে অন্তর আসল মালিক তো আমি বুঝিনা মিনি আসলে না কে সে মালিক তারে দেখব আমার হাদিয়া লাগবে না আমি আসল মালিকের একটা নজর দেখে যাব মালিক হাদিয়া নিয়ে হাজির হয়ে গেল ও তাকাইয়া তাকাইয়া চোখের পাডি ফেলি সবাই হাদিয়া নেওয়ার লাইনে দাঁড়ায় গেছে ও হাদিয়ার দিকে তাকায় না ও আফসুস করে আমি এতদিন কারে মালিক মনে করছি আসল মালিকের তুমি এখনো পাই নাই এরে বান্দা দুনিয়া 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 কইরা মনে করছো গাড়ি বাড়ি তোমার আসল

মানুষে শুয়া রইছে স্বপ্ন মুহূর্তে শেষ হয়ে গেল দুনিয়াটা এমন স্বপ্নের মতো চক্ষু যেদিন বন্ধ হয়ে যাবে সব দেখবা অন্ধকার কেউ তোমার পাশে নেই আজ আমি বলি আমার মোবাইল আমার ঘড়ি কিন্তু আমার দমটা চলে গেলে ঘড়িটা আর একজনের হাতে দিয়ে বলবে তা হাফিজুর রহমানের এটা আমার আমার মোবাইল একজনের টেলিফোন করবে রিসিভ কইরা বলবে হাফিজ ভাই বলবে না হাফিজ ভাইকে চাও তা হাফিজ ভাই মোবাইল কানে আমার মোবাইল রং নাম্বার হাফিজের নাম্বার না শেষ আমার মালিক শেষ চিন্তা করে করে দেখলাম যে যেই কবরে আমি থাকবো ওইটাও আমার না আজ আমি বলছি আমার ছেলে আমার মেয়ে আমার বাড়ি আমার টাকা আমার গাড়ি কেউ না আমার আমিও আমার না খালি পরে ইতিহাস মুছে ফেলা যাবে না দুনিয়ার সব তুমি মুছতে পারবা ইতিহাস মুছতে পারবা না এবার হিম ধাম বুঝতে পারছি আমি আসল মালিকের পাই নাই আমার এই বাদশাহী দিয়া লাভ কি যদি আসল মালিকের আমি নাই চিনি আল্লাহরে পাওয়ার জন্য এবারে বরহিম জঙ্গলে দোড়ায় আর আল্লাহর তালাশ করে ইয়া এলাহি

আমার মহাব্বতে ভাগ বসাইতে আমার আসমান থেকে খানা আসে তোমারে দেওয়া যাবে না এবার অহিম মনটা দুর্বল করিয়া অন্য জায়গায় দৌড়াচ্ছে ওই বুজুর্গরে পাগড়িওয়ালারে বাদ দিয়া চোখে চোখে রেখে অনেক দূরে গিয়া বৈশা এবার আমার আল্লাহরে ডাকতেছি ও আমার রব আমি তোমারে তো এখন পাইলাম না বাড়ি পাইছি গাড়ি পাইছি বাদশাহী পাইছি আমার সিংহাসন পাইছি কিন্তু এগুলো তো আমার না আমার যিনি তারে আমি এখনো পাই নাই আমার মা আমার না আমার বাবা আমার না দেখো না সাথে আঘাত লাগলে মা বাবায় সন্তানের মামলা কইরা দেয় থানায় গিয়া দেয়নি এমন কি মা বাবা সন্তানের জবাই তো করছে এই বাংলাদেশের ইতিহাস স্বামী স্ত্রীকে কে মারে স্বামী স্বামীকে মারে কেউ কারো না আমার টাকা আমার বাড়ি সব আমি আমার আমার মনে করলাম কিছুই আমার না আমার যিনি আমাকে আপন করেছিলেন আমার কেউ ছিল না তখন তিনি ছিলেন আবার যেদিন কেউ থাকবে না তিনি থাকবেন ওই মালিকের সাথে কেন করতে আমারে আল্লাহ এই যে কথা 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 এই মেশিনে মেশিন চলতেছি ফ্যানের বাতাস দিয়ে ঠান্ডা করে আর আমার জিভা নামের মেশিন যা চলতেছে কোটি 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 কথা বের হচ্ছে এই মেশিন কে বানাইল এই মেশিনের কে ঠান্ডা করে কে তেল পেট্রোল অকটেন দেয় মোবাইলে কান লাগাইয়া কথা বলতেছি অনবরত কথা চলতেছে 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 হঠাৎ কথার লাইন কেটে গেল কথার কেন ব্যালেন্স নাই চেক করে দেখলাম টাকা আছে পর্যাপ্ত পরিমাণ মোবাইলের মধ্যে আমার নেটওয়ার্ক নাই দেখলাম না ফুল নেটওয়ার্ক আছে কথা কেটে গেল কেন খবর নিয়ে দেখলাম ভালো করে মোবাইলে চার্জ নাই তাড়াতাড়ি চার্জ দিতে হবে না হয় মোবাইলে কথা বলা যাবে না টাকা থাকলেও হবে না নেটওয়ার্ক থাকলে হবে না চার্জ দেওয়া লাগবে এই ফিফা নামের মেশিনটা নাড়াইয়া এই বয়সে কোটি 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 হাজার কোটি কথা সাপ্লাই দিলাম একবারও কি তোমার কথার জিব্বা বন্ধ হয়ে গেছে না গাল ব্যথা করে ঠোঁট ব্যথা করে কপাল ব্যথা করে জিব্বা কখনো ব্যথা করে না একটু চিন্তা করো মানুষ এই বেটারির চার্জ কোথার থেকে হচ্ছে রে বান্দা ওই মালিকের এখনো চিনো না রে ওলা ওরে যে এই আছে এই জমিন যিনি বানাইছেন তিনি তোমার আসল মালি আসমান যিনি বানাইছেন তিনি তোমার আসল মালি লবণের ফ্যাক্টরি থেকে তৈল আসে না তৈলের ফ্যাক্টরি থেকে লবণ বের হয় না কিন্তু দেখছো নি তাকাইয়া আম্মাজান একটা ফ্যাক্টরি ওই আম্মাজানের গর্ব থেকে আল্লাহ দশটা সন্তান বের করলেন পাঁচটা ছেলে পাঁচটা মেয়ে তাকায় দেখ একজনের চেহারার সাথে আর একজনের চেহারার কোন মিল নাই একই ফ্যাক্টরির সন্তান কণ্ঠের সাথে মিল নাই চেহারার সাথে মিল নাই এরে বান্দা তাকায় দেখ এত একই ফ্যাক্টরির মাল হরেক রকম যিনি বের করেন তিনি তোমার আসল মালিক ওরে বান্দা তুমি কার পানি পান করতেছো হবে না ওরে তুমি যে ফিরি পানি ব্যয় করতেছ আল্লাহ কায় দেখ আমি তোরে ফিরি ফিরি পানি দিলাম কোনো দিন বিল চাই নাই আমি আল্লাহ তোর জন্য প্রয়োজনের বাতাস আমি দিয়া দিলাম শ্বাসে কষ্ট হইতেছে হসপিটালে গিয়া পাইপ নাকে লাগাইয়া অক্সিজেন নিচে তিন চার ঘন্টার বিল হয়ে গেছে এক লক্ষ টাকা আল্লাহ কয় টাকা দেয় আমি তোরে ফিরি অক্সিজেন দিলাম বল আমারে কয় টাকা বিল দিস এরে বান্দা বিদ্যুৎ চালাও মাসে মাসে বিল দিবি বা কাট বলবি না হয় বিদ্যুতের লাইন থাকে না আমি আল্লাহ সূর্যের যে বিদ্যুৎ দিলাম বল আলো ব্যবহার কইরা কয় টাকা বিল দিস চাঁদের আলো দিলাম কয় টাকা বিল দিস এরে বান্দা ওই নদীর মাছ খাইয়া বান্দা তুই কত খুশি এত মজার মাছ এটা তোর বাবায় বানায় নাই তোর মাও বানায় নাই সরকারও বানায় নাই এই মাছগুলো যে খাইতেছো এত মজা আর কে বানাইছেন গোস্ত কে জিজ্ঞাসা করিস তুমি আল্লাহ মানো না নবী ওই সূর্য কে মানাইছে চাঁদ কে মানাইলেন বাতাস ভোগ করো কার সূর্যের আলো ভোগ করো কার জমিনের ফসল ভোগ করতেছো কার এরে বান্দা নজর করে দেখ কার তুমি আমদ ভোগ

বলে মনে দুঃখে কাঁদি কেন তোমার দুঃখ বলে আমার সন্তান এক সপ্তাহ আমারে আম্মু বলে ডাক দেয় না কেন বলে অভিমান করেছে অন্যায় করেছে আমি একটা ধমক দিছি সন্তান ঘরে আসে ঠিক আমার দিকে তাকায়ও না খানা কিছু খাইয়া নিজে নিজে নাই মা আজকে এক সপ্তাহ হলো আমাকে একটা মা বলে ডাক দেয় না আমার আব্বা জান আম্মাকে বলে উদাহরণ দিচ্ছি বাবা মাকে বলে বিবি ঘুমা জানিও সন্তান ভুল বুঝাইছে হঠাৎ মা কয়ে ডাকবে আম্মা জান কয়ে স্বামী যতই বুঝাও বুঝি না খানার প্লেট নিয়ে যত খাইতে চাই মুখে খানা যায় না খানা আবার ভেতরে যায় না যত ঘুমে চেষ্টা করি আমার চোখে ঘুম আসে না আমার মনে হয় আমার খানা না দিয়ে ঘুম না দিয়ে যদি আমার সন্তান একবার আম্মু বলিয়া ডাক দেয় আমার ঘুম থেকে খানা থেকে আমার কলি যায় বরং মজা লাগতো আল্লাহ করে বানাইলাম আমি আল্লাহ তোর জন্য সূর্যের আলো চাঁদের আলো পানি বাতাস আমি আল্লাহ তোর খেদমতের জন্য মাছ দিলাম আমি আল্লাহ জমিনের ফসল দিলাম গাছের ফল দিলাম ওরে তুই মা কইয়া ডাকো মায়ের কোলে যা ঠান্ডা হয় আমি আল্লাহ বাধা দেই না কিন্তু আমি আল্লাহ যে তোর তোর জবানে আল্লাহ বলে দেও না ওরে আমি আল্লাহ তোর ঘুমের ঘরে যদি জবানটা বন্ধ করে দেই কে তোর জমান আর খুলতে পারবে কেউ পারবে না বান্দা তুই জবান দিয়া মা কে ডাকবি বাধা নাই বাবা ডাকবি বাধা নাই মাঝে মাঝে একবার আল্লাহ বলি আমারে ডাক দিবি তোর মা বাবার থেকে আমি আল্লাহর মায়া কিন্তু নিরানব্বই গুণ বেশি তুই যখন একবার আল্লাহ বলে ডাক দিবি আমি আল্লাহ তোর ডাকের বরকতে জীবনের সব গুণাগুলো মাফ করে দিব এরে বান্দা আমার কোনো ছেলে নাই মেয়ে নাই পরিবার কিচ্ছু না আমি একা লমিয়ালি দিলাম ইউলা দেয়ালি দিলাম ইউলা দে зина আমি বানাইছি আমি আদর করে বানাই নাই আমি একমাত্র মায়া কইরা বানাইছি আমার বান্দা আমার বান্দা আমার বান্দা আমি তোদের বড় আদর করে বানাইছি আমি আল্লাহ তরে আদর কইরা বানাইয়া দুনিয়াতে চলার যত बाब বাধা সব করে দিলাম ব্যবসা কর বাধা নাই চাকরি কর বাধা নাই লেখাপড়া কর বাধা নাই আমি আল্লাহ তোরে ব্যবসা করতে নিষেধ করি না চাকরি করতে নিষেধ করি না লেখাপড়া করতে নিষেধ করি না লেখাপড়া করে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও বাধা নাই আমি আল্লাহ মাঝে মাঝে তোমারে ডাকতেছি রে বান্দা 24 ঘন্টা আমি ভাগ করে দিন রাত দিয়া দিলাম আমি আল্লাহ এই 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা সময় তোমার স্পেশাল দিলাম তুমি 22 ঘন্টা সময় ব্যবসার কাজে লাগাও চাকরিতে লাগাও লেখা পড়ায় লাগাও 24 ঘন্টার বাকি থাকে আর 2 ঘন্টা মাত্র 2টা ঘন্টা তোমার কল্যানে আখেরাতের জন্য ব্যয় করো তাও কিন্তু আমি আল্লাহ এক পত্রে দেই নাই তোমার কষ্ট হবে আমি যদি বলতাম দুই ঘন্টা লাগাতার নামাজে দাঁড়ায় থাকবি কষ্ট হবে আমি যদি বলতাম দুই ঘন্টা একত্রে দাঁড়াইয়া তেলাওয়াত করবি কষ্ট হবে আমি আল্লাহ তোর উপরে কত দয়া করছি দেখ আমি একটু জুলুম করি নাই আমি আল্লাহ দুইটা ঘন্টারে আলাদা আলাদা ভাগ করে দিলাম ফজরের সময় চার রাকাত নামাজ পড়বি বিশ মিনিট সময় ব্যয় কর এরপরে দোকানে যাও যাইয়া তুমি দোকানদারি করিয়া আবার দুপুর বেলা আসো গোসল করো খানা খাও ওখানে আবার দশ রাকাত নামাজে বিশ মিনিট দিয়ে আবার দোকানে যাও আবার দোকানদারি করিয়া আবার তুমি আসরের চার রাকাত নামাজে বিশ মিনিট দাও আবার তুমি দোকানে যাও অফিসে যাও আবার তুমি মাগরিবের পাঁচ রাকাত নামাজে বিশ মিনিট দাও আবার তুমি দোকানে যাও অফিসে যাও আবার তুমি এসার নয় রাকাত নামাজে বিশটা মিনিট সময় দিয়া বাসায় যাইয়া স্ত্রীর সময় দাও পরিবারের সময় দিয়া ঘুমাও আবার ঘুম থেকে ওইটা ফজরের সময় আমি আল্লাহর হাজিরা দাও আমি আল্লাহ এইভাবে ভাগ কইরা দিলাম যাতে তোমার ব্যবসার ক্ষতি না হয় চাকরির ক্ষতি না হয় লেখাপড়ার ক্ষতি না হয় এত সুন্দর ব্যবস্থা দেওয়ার পরেও যদি নামাজ না পড়ো আমি আল্লাহ তোরে এমনেই ছেড়ে দিব না